চল্লিশ কেনা আশি বিক্রি, তিরিশ কেনা পঞ্চাশ বিক্রি, চল্লিশ কেনা এখানেও দেখা যায় আশি বিক্রি। তাহলে আপনাকে আগে বুঝতে হবে, সিজনটা বুঝতে হবে। ওরা চল্লিশ হাজার টাকায় কেনা, দেখেন এই বাছুরটার গঠনটা একটু দেখেন। এখন ইনস্ট্যান্ট যদি বিক্রি করে, বর্তমানে ইনস্ট্যান্ট বিক্রি করলে বিক্রি করা যাবে আশি থেকে নব্বই হাজার টাকা। আপনাকে নগদে ইনকাম করা বুঝতে হবে যে গরু কিনে বছরকে বছর খামারে না রেখে নগদে কিভাবে ইনকাম করা যায়। আর তিনটা গরু যদি এক লাখ টাকা ইনকাম করা যায়, অনেক ভাইদের কাছে দেখা যায় দুই লাখ তিন লাখ চার লাখ টাকা আছে, তারা কত টাকা ইনকাম করতে পারবেন বা আপনারা কত টাকা ইনকাম করতে পারবেন বিষয়টা বুঝেন। আমি হিসাব দেবো। দেখেন যে এই তিনটা গরু, এই তিনটা গরু দিয়ে যদি এক লাখ টাকা ইনকাম হয়, শুধু সেই সিস্টেমটা আপনাকে জানতে হবে। তাহলে যাদের কাছে বেশি টাকা আছে তারা কিভাবে ইনকাম করবেন, কত টাকা ইনকাম করা সম্ভব। যাই হোক, এক্সকিউজ দেওয়া যাবে না যে বড় করে শেড উঠাবো তারপর গরুর খামার করবো, ওই টার্গেট আপনার কখনো পূরণ করা হবে না এবং আপনি এরকম বড় শেড উঠাইতে পারবেন না, আর কখনো আপনার স্বপ্ন পূরণ হবে না। যদি কম টাকা থাকে গরুতে লস নাই। এই যে দেখা যায় যে দেশি গরু বা ক্রোজের গরুতে কিন্তু লস নাই। এই যে গরুগুলো সে কিনছে এখনো যদি বিক্রি করে, এই একটা গরু দেখা যায় যে এই যে চল্লিশে কেনা পঞ্চাশে বিক্রি করতে পারবে। যদি মন মানসিকতা থাকে, অল্প টাকা আছে ইনভেস্ট করতে পারেন, সিস্টেম বুঝে ভালো করে জেনে বুঝে যদি ইনভেস্ট করতে পারেন, গরু সেক্টরে লস নাই। আগে আপনাকে বুঝতে হবে, তারপরে ইনভেস্ট করতে হবে। এখানে যে এই তিনটা দেখতেছেন, এই তিনটা হলো গিয়ে যে গাভিন গরু। এর বাদে যে কুরবানির জন্য যে গরু আছে, যে দেখা যায় যে ষাঁড় গরুগুলো কুরবানির জন্য কখন কিনবেন, দেখেন যে এই যে লোকটা, এই লোকটা শুধু এই যে তিনটা গাভিন গরু না, এর বাইরে আরো কিন্তু গাভিন গরু তার ছিল, সে লাভ পাইছে বিক্রি করে ফেলছে। তো গরু যে আমাদের বছরকে বছর খামারে রাখতে হবে তারপরে যে বিক্রি করতে হবে বিষয়টা এমন না। আপনি কিনছেন তিরিশ হাজার টাকায়, ইনস্ট্যান্ট আপনার দেখা যায় দশ হাজার টাকা লাভ হয়েছে, পাঁচ হাজার টাকা লাভ হয়েছে, বিক্রি করে দিতে হবে। কারণ যদি খাবার খরচা বাদে, কোনো খরচা বাদে যদি ওখান থেকে লাভ করা যায়, তাহলে গরু বছরকে বছর পালন করা বা টানার কোনো দরকার হয় না। তো এই দেখেন, আমি একটু দেখাই আপনারা, তাহলে বুঝতে পারবেন। যারা বলেন যে এখন দেখেন এই যে মাঠে কিন্তু দেখা যায় এখন যে পানি, এখন কিন্তু এই মাঠে গরু খাওয়ানোর কোনো সিস্টেম নাই, শুধু খড় রাখা আছে। দেখেন এই একটা খড় রাখা আছে, একটা খড়ের ই রাখা আছে, এর বাদে কিন্তু আর কোনো ঘাসও নাই। কিন্তু এর বাইরেও সে কিন্তু কুরবানির জন্য প্রতি বছর চার থেকে পাঁচটা গরু সে পালন করে। কিভাবে দেখেন, এই যে গরুটা, এই গরুটা কিনছে সিঙ্গেল গরু, গাভিনও ছিল না, সাথে কোনো বাচ্চাও ছিল না, ভালো করে হিসাবটা বুঝবেন। তো এই গরুটা কিনছিল চল্লিশ হাজার টাকায়, এখনই বর্তমানে দাম কম, চল্লিশ হাজার না, এখন বর্তমানে যারা গরুর খামার করতে চাইতেছেন, যদি হাতে সময় থাকে এবং টাকা থাকে তাহলে হাটে যান, তাহলে বুঝতে পারবেন যে কত কম দাম বর্তমানে হাটে গরুর। তো এই গরুটা চল্লিশ হাজার টাকায় কিনছিল আরো অনেক আগে, এবং এখন বর্তমানে এই গরুটা যখন গাভীন হয়েছে এই বৈশাখে কিন্তু তার এই খামারে এসে কিন্তু এটা গাভীন হয়েছে, তখন কিন্তু এটা কৃত্রিম যে বীজ আছে, এটা কিন্তু শাহিওয়ালের বীজ দিয়েছে। গরুটা দেখেন কত বড়, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বাচ্চা বের করা সম্ভব, এত বড় সাইজের গরু। তো বীজ দেওয়ার পর যখনই এই গরুটা বাচ্চা দেবে, আর দেখা যায় শীতের কিন্তু বেশি দিন বাকি নেই, শীতের সময় যখন বাচ্চা দেবে তখন গরুটা কিন্তু বাচ্চা হওয়ার সাথে সাথে দাম হয়ে যাবে আশি হাজার টাকা। তো এই বাচ্চার একটা সেক্টর যে এই গরুটা তিরিশ হাজার টাকায় কেনা, তিরিশ হাজার টাকায় কেনা, যখনই বাচ্চা দেবে তিনটা গরু কিন্তু গাভীন, এইটা যখনই বাচ্চা দেবে এটা কিন্তু দাম হয়ে যাবে ধরি পঞ্চাশ হাজার টাকা, একেবারে না হইলেও পঞ্চাশ হাজার টাকা। এবং এই সাইডে দেখেন এই একটা গরু, এটাও কেনা ছিল চল্লিশ হাজার টাকায়। এখন এই গরুটা যখন বাচ্চা দিবে এই গরুটার দাম হয়ে যাবে আশি হাজার টাকা। কারণ বডি একটু দেখেন, হয়তো ক্যামেরায় ছোট দেখাইতেছে, বেশি বড় দেখা যাচ্ছে না, যখনই বাচ্চা দেবে তখন কিন্তু ডাবল দাম হয়ে যাবে এই সকল গরু। যারা জানেন না, যারা টুকটাক গরু পালন করেন দুই চারটা, তারা জানেন বিষয়টা যে না, সিস্টেম জানা থাকলে কতভাবে টাকা ইনকাম করা যায় এই গরু সেক্টর থেকে। এবং আপনি যদি সিস্টেম না জেনে দেখেন সবাই লাভ করে, আপনিও শুরু হয়ে গেলেন, না লাভ করতে পারবেন না। আগে আপনাকে সিস্টেম জানতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে। এর বাইরে দেখেন যে এই যে গাভিন গরুর সেক্টরটা, যে সে কিন্তু সিঙ্গেল গরু কিনছে, যখন খামার এসে গরু ডাকছে তখন কিন্তু কৃত্রিম বীজ দিছে এবং বাচ্চা তৈরি করে বিক্রি করবে। এবং এরপরে আসি যে যারা ই করবেন যে কুরবানির জন্য গরু লালন পালন করবেন, যে না কুরবানিকে টার্গেট করে আমরা গরু লালন পালন করবো, ষাঁড় গরু বা আপনার দেখা যায় যে হাড্ডি সার হোক যাই হোক না কেন, এখন বর্তমানে গরুর দাম কম, এখন যদি আপনি কেনেন দেখা যায় অনেক দিন কিন্তু গরুগুলো আপনার খামারে রাখতে হবে, এখন থেকে কুরবানি অনেক দূরে। এখন যদি আপনি চিন্তা করেন যে না আমি দুই থেকে তিন মাস বা চার পাঁচ মাসের মধ্যে আমি গরুগুলো কিনবো এবং বিক্রি করবো, সেখান থেকে লাভ করবো, হ্যাঁ করা সম্ভব। তো তখন আপনাকে গরু কিনতে হবে যে শীতের শেষে, মাঘ মাসের পৌষ মাঘ, মাঘ মাসে কিন্তু শীতের শেষের দিকে, তখন যদি আপনি হাট থেকে যে গরুগুলো আছে, যে ষাঁড় গরুগুলো আছে বড় বড় সাইজের কিন্তু শুকনো, শীতে কিন্তু গরু শুকায়, তখন দামও কম থাকে। এখন বৃষ্টির সময় এবং শীতের সময় গরুর দাম কম থাকে, তো শীতের শেষের দিকে যখন আপনারা এই গরুগুলো কিনবেন কি হবে, কম দামে কিনতে পারবেন এবং দুই তিন মাস চার মাস এর মধ্যে একটু মোটা তাজা করবেন এবং কুরবানিকে বিক্রি করে দিবেন। আর এখন যদি কেনেন কিনতে পারেন, এখনো দাম কম, কিনতে পারেন, কিনে হয়তো একটু মোটা তাজা করবেন, দেখা যায় দুই তিন মাস পর ধানের সিজন আসবে, শুকনো সিজন আসবে, তখন দাম এমনি বেশি হবে, তখন বিক্রি করে দেবেন। কিন্তু যদি মনে করেন যে না এটা আমি কুরবানির জন্য রাখবো, অনেক খাবার খরচা হয়ে যাবে, এখান থেকে ইনকামটা একটু কম হবে। আর দুই তিন মাস যদি পালন করে এখান থেকে যে সেম টাকা ইনকাম করা যায়, এখন থেকে আপনি কুরবানি পর্যন্ত লালন পালন করার পরে যে টাকা ইনকাম করবেন তা যদি শীতের সময় কিনে অল্প কিছু দুই তিন মাস বা চার মাস পাঁচ মাস পালন করে ওখান থেকে ইনকাম করা যায়, তাহলে এতদিন গরু টানার কোনো দরকার হয় না। আপনাকে আগে সিস্টেমটা বুঝতে হবে। যাই হোক, এখন আপনারা চাইলে দুইভাবে এখনো কিনতে পারেন, শীতের শেষের দিকে কিনতে পারেন। তো অনেক ভাইরা আছেন যে কম টাকা আছে কিভাবে খামার করবেন, এই যে হিসাবটা দিচ্ছে, এই যে চল্লিশ হাজার টাকায় কেনা যদি বাচ্চা হয় আশি হাজার টাকায় বিক্রি করতে, এবং এই তিরিশ হাজার টাকায় কেনা বাচ্চা দিলে পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করতে পারবে। দেখেন সাইজ দেখেন, এবং এই যে চল্লিশে কেনা আশিতে বিক্রি করতে পারবে বাচ্চা দিলে। এখন যদি আপনার কাছে দুই লাখ টাকা থাকে, এখানে কিন্তু এক লাখ দশ হাজার টাকা কেনা খরচা এই তিনটা, এবং বিক্রি করতে পারতেছে দুই লাখ দশ হাজার টাকা। খাবার খরচা আমি এই তিনটা গরুর পিছনে বিশ হাজার বা পঁচিশ হাজার ধরি, কারণ কোনো বাড়তি কোনো খাবার নাই। দেখেন যে শুধু ওই খড় রাখা আছে এবং অল্প কিছু দানাদার দিয়ে কিন্তু গরুগুলো পালন করতেছে। তো গরু দেখানোর উদ্দেশ্যে না, আপনি লাভ করতে চাইলে প্রথম অবস্থায় আপনি যখন কিছুই না বুঝবেন তখন সিম্পল ভাবে শুরু করার চেষ্টা করবেন যে না একেবারে কম পুঁজিতে কিভাবে করা যায়, এখানে ঘাসের খরচা বাদ দিয়ে দেখা যায় অল্প টাকার মধ্যে কিভাবে করা যায়। দেখেন যে এই যে তিনটা গরু রাখতেছে কোন জায়গায়, সোজা কথা তার টার্গেট যে টাকা ইনকাম করতে হবে, গরু দেখানোর উদ্দেশ্য না, কতটুকু জায়গার মধ্যে। এক্সকিউজ দেওয়া যাবে না যে বড় করে শেড উঠাবো তারপর গরুর খামার করবো, ওই টার্গেট আপনার কখনো পূরণ করা হবে না এবং আপনি এরকম বড় শেড উঠাইতে পারবেন না, আর কখনো আপনার স্বপ্ন পূরণ হবে না। যদি কম টাকা থাকে গরুতে লস নাই। এই যে দেখা যায় যে দেশি গরু বা ক্রোজের গরুতে কিন্তু লস নাই। এই যে গরুগুলো সে কিনছে এখনো যদি বিক্রি করে, এই একটা গরু দেখা যায় যে এই যে চল্লিশে কেনা পঞ্চাশে বিক্রি করতে পারবে যদি মন মানসিকতা থাকে, অল্প টাকা আছে ইনভেস্ট করতে পারেন, সিস্টেম বুঝে ভালো করে জেনে বুঝে যদি ইনভেস্ট করতে পারেন গরু সেক্টরে লস নাই। আগে আপনাকে বুঝতে হবে, তারপরে ইনভেস্ট করতে হবে। তো মানে হাটে গরুর দাম কম, যারা গরু খামার করতে চাইতেছেন হাটে একটু খোঁজ নেন, ধারণা নেন, তাহলে বুঝতে পারবেন যে এখন যদি কিনে রাখেন সামনে সিজনে বিক্রি করেন সেখান থেকে ইনকাম করা সম্ভব। এই যে গাভীন গরুগুলো আছে, এই গাভীন গরুগুলো যদি এখনো বিক্রি করে এখান থেকে কিন্তু ভালো করে প্রফিট বের করা সম্ভব। আর যদি এখানে বড় জাতের কোনো গরু হইতো, এখানে কিন্তু অনেক খরচা, এখানে ঘাস লাগতো এবং পাকা ঘর লাগতো। এই ঘরটা কি রকমের তৈরি করা দেখেন, এটা পাকা ঘর লাগতো, ঘাস লাগতো, ট্রিটমেন্ট খরচা লাগতো, এখন কিছুই লাগে না। দেশি গরু দুই চারটা কিন্তু সবার অভিজ্ঞতা আছে, গ্রাম অঞ্চল যারা থাকে তারা দুই চারটা গরু কিন্তু পালন করে এইরকমের, সেই অভিজ্ঞতা দিয়ে আপনার প্রথম শুরু করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।